যেন তারা শীতে কাঁপাকাঁপি না করে, এই গাড়ি চালাতে যেন ও কুকড়া মুকড়া না হয়ে যায় ভাই, সোজা হিসাব, কোনো কথাই চলবে না।
আচ্ছা আচ্ছা,
একবার আটচল্লিশ হাজার টাকা ফিক্স
গাড়ির কাগজপত্র তো আবার আছে তো?
ভাই, কাগজ ছাড়া কোনো গাড়ি আমার কাছে নাই। এটা দিলাম পঁয়ষট্টি, এটা দিলাম আশি। ভাই ভাবি আসলে দুজনে দিব, দুজনে এক জায়গাটার ভিতর ঢুকবে। ভার্সন টু, ভার্সন টু, বাইশ বাইশ তেত্রিশ করেন যান, আটত্রিশ আটত্রিশ বাইশ, এক লক্ষ তেত্রিশ, তেত্রিশ তেত্রিশে।
এক লাখ তেত্রিশে
গাড়ির টাঙ্কি দেখবে, দেখে তো পছন্দ না হয়, টায়ার দেখে কালার দেখে গাড়ি নিতে হবে না, জ্যাকেট এমনি ফ্রি দিয়া দিন। পঞ্চান্ন হাজার টাকা, একেবারে কোনো আর কথাই চলবে না।
পঞ্চান্ন,
পঞ্চান্ন, পঞ্চান্ন, পঁচাশি হাজার টাকা, বিশের মডেল কিন্তু ভাই। এবং জ্যাকেট কিন্তু এদের রেড কালার সাথে রেড কালার মিলে যাবে, এটা মনে রেখেন, মিলে যাবে ভাই।
রেড রেড মিলা যাবে না। আমি
আজকে পঁচাশিতে মনে হয় ঠেকাই দিছি,
ফোর ভি ডাবল এক্স এক লাখ ষোলো, এটাও কিন্তু এক লক্ষ ষোলো, জিক্সার মনোটন পাঁচ তারিখ পর্যন্ত যান, সাত দিনের জন্য।
ষোলো ডাবল ডিস্ক এটাও। যান সাত দিন, যান আপনি কথা ফেলাইতে পারলাম, যান সাত দিন, যান সাত দিন।
ওকে,
বডি দেখবে, কাগজ দেখবে, টায়ার দেখবে, ভাঙাচোরা আছে নাকি কোথাও এটা দেখবে, তারপর গাড়ি নেবে। ইঞ্জিন নিয়ে এসে মেকার নিয়ে এসে দেখাবে ভাই আমার।
জেনুইন চোদ্দ হাজার সামথিং চলা।
ভাই মিটার কাউরে দেওয়া জল চেক করানোর অপশন থাকে, চেক করায় নিয়ে যাবে, সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো আজকে হর্নেট নেবেন নাকি এফজেডএস ভার্সন টু নেবেন, নাকি এই পাশে আছে কিন্তু ইয়ামা ফেজার ভার্সন টু, আর এই পাশে কিন্তু আরো প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে।
এই শাকিল ভাই, আরে বাইক টেক পরে দেখান ভাই, আগে কথায় আসেন, কামে আসেন, লাভে আসেন।
কি ভাই, মানে কি?
মানে কি ভাই, সবাই দেয় হেলমেট ফ্রি, মোবাইল ফ্রি, তেল ফ্রি, আজকে আমি দেবো অন্যরকম জিনিস ফ্রি ভাই।
হ্যাঁ কি ভাই, জ্যাকেট
গায়ে কি দেখছেন? জ্যাকেট। বাইরে কি ভাই, প্রতিটা বাইকের সাথে একটা করে প্রিমিয়াম সেকশনের জ্যাকেট ফ্রি। বাইরে শোরুমটা দেখাই দেন, ওই যে দেখান দেখান, হ্যাঁ এখান থেকে যেটা পছন্দ হবে, হ্যাঁ যেটা পছন্দ হবে দেখে নিয়ে যাবেন।
ফ্রি, এটা আপনার নাকি? মানে এখানে আসবেন, দেখেন যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিয়ে নেবেন। আর প্রত্যেকটা প্রত্যেকটা জ্যাকেট কিন্তু অনেক দামি দামি।
হ্যাঁ সেটা হলো ঢাকা মিরপুর ষাট ফিট বারিক মোল্লার মোড়, আজিজ এন্টারপ্রাইজ। এই যে আপনার একবার প্রথম ধামাকায় পঞ্চাশ হাজার টাকার বাইক ভাই, এটা একশো পঞ্চাশ সিসি ভাই।
যাক, পঞ্চাশ হাজার টাকার বাইক আজকে আটচল্লিশ, আজকে আটচল্লিশে পাবে।
আপনি আরো কমে দেন, জ্যাকেট ফ্রি দিছে কিন্তু আজকে।
জ্যাকেট ফ্রি দিচ্ছেন তো দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কোনো কথাই চলবে না, একবার আটচল্লিশ হাজার টাকা ফিক্সড
দেখেন আটচল্লিশ হাজার টাকা জ্যাকেট ফ্রি, জ্যাকেটও ফ্রি পাবেন আটচল্লিশ হাজার টাকা।
ফ্রি। স্ক্রিনশট মারে নিয়ে আসতে হবে ভাই, এই ভিডিওর স্ক্রিনশট মারে নিয়ে আসতে হবে অবশ্যই
স্ক্রিনশট মেরে কিন্তু নিয়ে আসবেন, আর না হলেও বলবেন যে এসে এসে কিন্তু ভিডিও দেখাবে যে ভাই শাকিল ভাই ভিডিও দেখছি।
ভাই। পাঁচ দিনের অফার, পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিনের অফার, বেশি না কিন্তু।
পাঁচ দিন
পাঁচ দিনের ভিতরে নিলে যেই নিবে অথবা বুকিং নিবে তার জন্যই আছে গাড়ি বা জ্যাকেট।
তার বুকিং দিলেও বুকিং দিলেও জ্যাকেট আছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ বুকিং দিলেও জ্যাকেট রেখে দেবো তার জন্য
তার পাশাপাশি
ভাই। এর পাশাপাশি পাচ্ছেন হাং, হাং মাত্র অষ্টআশি হাজার টাকা ভাই, উনিশের মডেল কিন্তু, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এই
হাং, আচ্ছা উনিশের মডেল ফ্রেশ কন্ডিশন বাইক পাচ্ছেন কত?
মাত্র অষ্টআশি হাজার টাকায়।
আটাশি হাজার টাকায়।
হ্যাঁ আটাশি হাজার টাকায় ভাই।
এটা কি ফিক্সড প্রাইস?
আসলে তো কমাবো অবশ্যই, তারপরে জ্যাকেট তো ফিরে দিছি, যান কোনো কথা নাই, একবারে ফিক্সড চৌরাশি হাজার টাকা ভাই। এরপরে দেখতেছেন Honda Livo, Honda Livo মাত্র পঁচাশি হাজার টাকা, বিশের মডেল কিন্তু ভাই, বিশের মডেল
Honda Livo বিশের মডেল, বিশের মডেল হোন্ডা লিভো পাচ্ছেন। কালারটা তো সেই ভাই,
ভাই, একেবারে চকচকা কালার, একবারে ফ্রেশ গাড়ি আছে, একবারে ফ্রেশ ভাই, একবারে কাগজপত্র প্লাস গাড়ির ইঞ্জিন মেকার নিয়ে এসে দেখায়, তারপরে চেক করে নেবে ভাই।
মানে উপরে চকচকা নাকি ভিতরেও চকচকা আছে? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
ভাই মাত্র বিরাশি হাজার টাকা ভাই, মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি।
কত? বিরাশি নাকি সই সই করবেন?
ও ভাই আশি করলে তো আবার দিলাম একটা জ্যাকেট ফ্রি, তাহলে কেমন যান আশি দিছি যান।
জ্যাকেট তো দিচ্ছেন আপনার কোম্পানির প্রচারের জন্য আশি হাজার।
কি ভাই কোম্পানি বসানোর জন্য, আপনার ভিউয়ার্সদের ভালোর জন্য, যেন তারা শীতে কাঁপাকাঁপি না করে, এই গাড়ি চালাতে যেন ও কুকড়া মুকড়া না হয়ে যায় ভাই, সোজা হিসাব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে বাইকও দেখেন কত দায়িত্ববান ব্যক্তি, বাইকও দিচ্ছে জ্যাকেটও দিচ্ছে।
ভাই। এরপরে পাচ্ছেন আবার কিন্তু হাং উনিশের মডেল।
হ্যাঁ উনিশের মডেল
হ্যাঁ ভাই, এটাও ব্ল্যাক কালার, আগেরটা দিছে ওটাও ব্ল্যাক কালার, দুইটাই ভাই ভাই, তাহলে আমার কম দিয়ে কোনো লাভ নাই।
না, এটা চুরাশি।
এটাও চৌরাশি, এটাও চৌরাশি, কোনো লাভ নাই কম দিয়া।
ওকে, আর অ্যাপাচি আরটিআর আছে নাকি দেড়শো সিসি? আছে আছে, অ্যাপাচি আরটিআরও আছে, দেখাবো সব।
অ্যাপাচি আরটিআর আছে ভাই, আছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল আছে ভাই। এরপরে এই যে পাগলা ঘোড়া ফোর বি রেড কালার, এটাও চুরাশি হাজার টাকা।
এটা চুরাশি হাজার টাকায়, এটাও কিন্তু চুরাশি হাজার টাকা পাচ্ছে। সবাই ভাই আজকের লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন। আর স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু আজিজ ভাইয়ের নাম্বার, সেটাতে কিন্তু কল করে আপনারা বুকিং করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক দেওয়া হয়,
কুরিয়ার সার্ভিসে গাড়ি দেওয়া হয় এবং এই গাড়ির সাথে আমি একটা জ্যাকেটও দিয়ে দিব, কেউ যদি বুকিং দেয় দিয়ে দিব ভাই, কথা তো জবান দিছি।
জ্যাকেটও দিয়ে দেবো তাহলে পাঁচ দিনের ভিতরে। আচ্ছা
এই পাঁচটা দিনের ভিতরে যারাই বুকিং দিবে অথবা নিতে আসবে একটা করে জ্যাকেট ফ্রি।
তিন তারিখ লাগে, তাহলে পাঁচ তারিখ পর্যন্ত দেন, দেন দেন সাত দিন, সাত দিন, পাঁচ তারিখ পর্যন্ত দেন, সাত দিনের জন্য।
ও ভাই তাহলে তো আর হচ্ছে না, তাহলে তো আমার সব শেষ। হ্যাঁ যান সাত দিন, যান, আপনার কথা ফেলাইতে পারলাম, যান সাত দিন, যান সাত দিন।
ওকে ওকে, তারপরে
পাগলা ঘোড়া four B red colour double disc ভাই, সিঙ্গেল ডিস্ক না কিন্তু।
এই যে এদিকে দাঁড়ান তো, গাড়িতে গাড়িতে একটু ধরেন, আমি এটাই দেখাচ্ছি, দেখেন কালারে কালারে মিলছে, দামটাও কম হবে, মানটাও ভালো হবে।
ও ভাই, ভাই মিলে গেছে তো ভাই, কালারে কালারে মিলে গেছে ভাই, ভাই কালারে কালারে মিলে গেছে। এটা মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লাখ সতেরো।
এক লাখ সতেরো, দুই হাজার টাকা বেশি দিয়েছেন আমার মনে হচ্ছে।
ভাই কেমনে দুই হাজার টাকা বেশি গেলাম? না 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 ভাই না, আচ্ছা যান পনেরোতে দিচ্ছি যান।
হ্যাঁ মনে হচ্ছে না? এক লাখ পনেরো,
হয় যান, নিবে না কেন, নিতে হবে অবশ্যই, অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা। মডেল কত? উনিশের, উনিশের মডেল, ডাবল ডিস্ক,
উনিশের মডেল, ডবল ডিস্ক ভাই, টায়ার গেলা কিন্তু নতুন ভাই।
টায়ার নতুন,
ভাই এটা ক লাগে না, আজিজ ভাইয়ের কাছে গাড়ির টায়ারের কথা কইতে হবে না, বলতে হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
টায়ারের কথা বলতে হবে না। আচ্ছা দেখেন কন্ডিশন কিন্তু প্রত্যেকটা বাইকই অরিজিনালি, আমরা যত অফারই দিচ্ছি না কেন বাইক কিন্তু ঠিকঠাক রেখে তারপরে কিন্তু আমরা এই অফারগুলো দিচ্ছি।
ভাই এই যে পালসার লো বাজেটের একটা আছে কিন্তু ভাই, মা লো বাজেট মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ভাই।
নো বাজেট সত্তর হাজার টাকা স্যার, দেখেন মাত্র সত্তর হাজার টাকা।
এটাতেও কিন্তু জ্যাকেট ফ্রি আছে, যে নাই এরকম কোনো অপশন নাই,
মানে মূল কথা হচ্ছে বাইক যেটাই নিক জ্যাকেট আপনারা একটা পাবেন।
একটা পাবেন ভাই।
আচ্ছা
এরপরে পাগলা ঘোড়া আবার আট টিআর অ্যাপাচেটের ভাই, এটার মডেল তেরো, তেরোর মডেল
এটা মডেল কত? তেরোর মডেল। দেখেন তেরোর মডেল, চাকা টাকা দেখেন, চাকা টাকা কিন্তু সবকিছু ফ্রেশ আছে।
ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ফ্রেশ আছে ভাই, সত্তর হাজার।
ওকে, মাত্র সত্তর হাজার। ওকে,
এবং জ্যাকেট তো ফ্রি আছে ভাই। একটা প্রিমিয়াম সেকশনের জ্যাকেট কিনতে গেলে লাগে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা ভাই, এর নিচে পাওয়া যায় না।
দুই থেকে আড়াই হাজার টাকা লাগে। হ্যাঁ ঠিক।
এটা তো পাচ্ছেনই আপনারা গাড়ির সাথে ভাই।
ওকে, Apache RTR
এই যে এরপরে black colour Apache R T R মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, সতেরো মডেল ইয়ার সতেরো
মডেল সতেরোর মডেল। আজিজ ভাই এখানে প্রত্যেকটা বাইকের চাকা কিন্তু একদম ভালো আছে এবং গাড়ির কন্ডিশনগুলো ভালো থাকে সবসময়, এই কারণে কিন্তু আসলে ভালো লাগে।
ভাই, ফ্রেশ আছে আল্লাহর রহমতে,
বিষয় হচ্ছে যে সেল বেশি লাভটা কম, এই কারণে কিন্তু পোষায় যায়।
কম অবশ্যই
আর অনেকে মনে করতে পারে যে ভাই একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা মানে জ্যাকেট ফ্রি দিচ্ছে, হয়তো বা দামটা বেশি রাখতেছে।
অবশ্যই। না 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 এরকম কিছু না ভাই, আগের ভিডিওটা ফলো করেন তাহলেই হবে, আর কিছু হ্যাঁ তাহলে যেটা হচ্ছে ভাই, এটা মাত্র চৌরাশি হাজার টাকা দান, চৌরাশি, আরো কমাই দিলাম জান।
আসলে দাম বেশি রাখতেছে না, আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, আগের ভিডিও ফলো করবেন, দামও কমতেছে বাট জ্যাকেটও কিন্তু ফ্রি থাকতেছে। চুরাশি হাজার, দেখেন চুরাশি হাজার টাকা পাচ্ছেন,
আগের ভিডিও দিছি পঁচাশি, জ্যাকেট দিছিলাম না, এবার জ্যাকেটও দিলাম, দামও এক হাজার কমাই দিলাম জান, চৌরাশি
চুরাশি হাজার টাকায়। দেখেন চুরাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা। এর পাশাপাশি আমরা কোনটা দেখবো?
ভাই। এই যে এই পাশে আছে
হ্যাঁ, রানারের বোল্ট ডাবল ডিস্ক,
এই যে রানার ভোল্ট, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকায়, এমটি ফিফটিন লুকের গাড়ি।
একুশের মডেল পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ ভাই, পাশাপাশি এটাও কিন্তু পঁচাশি হাজার, ফেদার ওয়ান পঁচাশি।
এটা ফেজারও পঁচাশি হাজার টাকা। আমি আমি
ভাই আজকে পঁচাশিতে মনে হয় ঠেকাই দিছি।
ওই পাশটায় যাই, ওই পাশটায় গেলে আমি ভালোভাবে দেখাতে পারবো আপনাদেরকে। কন্ডিশন দেখেন কত ভালো আছে, এই যে দেখেন একবারে, মানে যারা এমটি ফিফটিনের ফিল নিতে চাচ্ছেন, বাজেট কম আছে, তাদের জন্য এটাকে আমরা এমটি ফিফটিনই বলি অনেক আগে থেকেই। এই এমটি ফিফটিন পাচ্ছেন মাত্র চুরাশি হাজার টাকায়।
ও ভাই আবার এক হাজার কমাই দিছেন, আবার জ্যাকেটে দিলেন, যান চৌরাশিতেই দিছি।
পঁচাশি বলছিলেন, পঁচাশি বলছিলেন,
দুধ আপনি কয় বেলাইছেন মুখ দিয়া, কোনো কমা কমি নাই, চৌরাশিতেই দিছি।
দেখেন চুরাশি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু এটা।
হ্যাঁ
সবাই লাইভে মানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করেন।
অবশ্যই কল করবেন। এরপরে এই যে আবার পাইতেছেন হলো, আবার এটা পাইতেছেন পঁচাশি, দো এটাও চৌরাশি, কি আর পঁচাশি, এটাও চৌরাশি, দোয়েল পিকআপের এটাও চৌরাশি।
ওকে, তারপরে এটাও চুরাশি হাজার টাকা, ফেজার ডুয়েল পিক আপ।
ভাই এই যে এক লাখ আঠারো হাজার টাকার জিক্সার ডাবল ডিস্ক চলে আইছে,
দেখেন জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার ডাবল ডিস্ক কত?
এক লাখ আঠারো হাজার টাকা ডাবল ডিস্ক তো।
জিক্সার ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ এ ভাই টাঙ্কি টুঙ্কি কিন্তু জং ধরা নাই, আগেই কই।
না কমাই দিতে হবে আরো, না জং মাং না হলেও নাই, নাটোরের মানুষের মন বড়।
হ্যাঁ যান ষোলো হাজার টাকার কোনো কথা নাই।
ষোলো হাজার ফাইনাল,
হ্যাঁ ষোলো হাজার ফাইনাল, ষোলো হাজার। এফজেড ভার্সন ওয়ান এটা মাত্র পাচ্ছেন অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
আটাশি হাজার টাকায়,
আপনার হইতেছে সিঙ্গেল পিকআপের, কিন্তু টায়ার টুয়ার মাশাআল্লাহ দিলে একবারে গেট আপ টেট আপ খুব চকচকা ভাই। যান এটা এটা দিলাম পঁচাশি, যান পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা, চৌরাশি হাজার টাকা, চৌরাশি হাজার টাকা। পাশের একটা পাশে আরটিআর
পাশে আটটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক না, ষোলো ষোলো সতেরো না ভাই, ষোলোর মডেল, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
ষোলোর মডেল, আচ্ছা পঁচানব্বই হাজার। আজিজ ভাই এমনিতে দামা কমায় দেয়,
এ ভাই ডাবল ডিস্ক তো, সিঙ্গেল ডিস্ক না তো এটা।
হ্যাঁ ডাবল ডিস্কের দাম কমায় দেয়।
তো যান নব্বই হাজারে দিছি, আরো এক হাজার কম, উননব্বই,
নব্বই হাজার, উননব্বই, উননব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুন্দর কন্ডিশনের Apache R T R double disc,
double disc. এবং জ্যাকেট কিন্তু এদের রেড কালার সাথে রেড কালার মিলে যাবে, এটা মনে রেখেন, মিলে যাবে ভাই।
রেড রেড মিলা যাবে না,
এই যে ফোর বি আর একটা ডাবল ডিস্ক কিন্তু, Four B four B double disc আছে, তো এটাও ডাবল ডিস্ক কিন্তু ভাই ফোর বি।
four V double disc. আচ্ছা ওকে,
এটা মাত্র দিতেছি এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো, মানে দামের একটু ভেরিয়েন্ট আসতেছে।
ভাই টায়ার দেখবেন, গাড়ি দেখবেন, গাড়ির কাগজ দেখবেন, বডি দেখবেন, তারপরে সবাই কথা বলবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফোর ভি ডাবল ডিস্ক এক লাখ ষোলো, এটাও কিন্তু এক লক্ষ ষোলো, জিক্সার মনোটন ডুয়েলটন।
ষোলো ডাবল ডিস্ক, এটাও
এর পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের হাঙ্ক।
হাং, এটা কিন্তু ডবল ডিস্ক ভাই। আজকে ডাবল ডিস্কের হাং, সিঙ্গেল ডিস্ক তো দেখাইছি, ডবল ডিস্ক আছে, ডবল ডিস্ক তো দেখালাম ভাই।
আচ্ছা ওকে,
এটার দাম চাইতেছিলাম মাত্র অষ্টআশি হাজার টাকা, মডেল ইয়ার হইতেছে ষোলো, ষোলো ডবল ডিস্ক তো ভাই, সিঙ্গেল ডিস্ক না, আটাশি।
মডেল কত ভাই? ষোলোর মডেল, কত? আটাশি চাচ্ছেন। আপনার দাম ঠিক আছে, কিন্তু ওই যে এটার আবুল হায়াত চেঞ্জ করতে হবে।
কি টায়ার চেঞ্জ করতে হইব?
হ্যাঁ, এক হাজার টাকার টায়ার পাওয়া যায়
তো এক হাজার কমাই দিলাম, দুই হাজার কমাই দিলাম, তিন হাজার কমাই দিলাম, আশি হাজারে দিলাম, আশি হাজারে দিলাম ভাই।
আশি হাজার টাকায়। লে ধামাকা।
আরো কমাইবেন? টায়ারের দাম কি পাঁচ হাজার?
না না না, চার হাজার
হ্যাঁ তো পাঁচ হাজার কমে, আরো এক হাজার কমাই দিলাম, উনআশি হাজার টাকা যান, উনআশি হাজারে।
উনআশি দে, উনআশি হাজার টাকায় জ্যাকেট তো থাকবেই,
আবার জ্যাকেট একটা পাইতেছে, জ্যাকেটের দাম তিন হাজার, কত হইলো? তাহলে কত হইতেছে? গাড়ির দাম কত পড়তেছে?
জ্যাকেট তো গিফট দিবেন, জ্যাকেট জ্যাকেটের আবার দাম ধরতেছেন কে?
তাহলে গাড়ির দাম কত পড়তেছে এবার হিসাবে আসেন ভাই আপনি আমার সাথে।
ওইসব দাম টাম নাই, এটা মাত্র উনআশি হাজার টাকায়।
উনআশি হাজার টাকায়
দেখেন উনআশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু কন্ডিশন পেয়েছে, এটা কিন্তু ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্ক ভাই।
এরপরে হর্নেট
ভাই হর্নেট, হর্নেট হর্নেট আঠারো মডেল, বডি দেখবে, কাগজ দেখবে, টায়ার দেখবে, ভাঙাচোরা আছে নাকি কোথাও এটা দেখবে, তারপর গাড়ি নেবে। ইঞ্জিন নিয়ে এসে মেকার নিয়ে এসে দেখাবে ভাই। আমার এখানে আমার আশেপাশে অনেক আমার বড় ভাই ছোট ভাই মিস্ত্রি আছে, তাদেরকে পর্যন্ত এনে দেখাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
ইঞ্জিন মেকার নিয়ে এসে দেখাবে। আচ্ছা আচ্ছা ওকে,
এটার দাম চাইতেছিলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
পাঁচ না এ ভাই, এটা আবার আবার কিনলে এক লাখে কন দেন, এক লাখ তিন কইতে পারেন না, এক লাখ দুই কইতে পারেন না, যান দিছি যান।
আপনি তো এক লাখে মনে দেন। হ্যাঁ না মনে হয় দেন। হ্যাঁ না না দিচ্ছেন এক লাখে?
হ্যাঁ এই সামনে এটাও দেখেন, এটাও দেখেন, এটাও কি, এটাও তো হর্নেট, এটাও হর্নেট, এটাও এক লাখ।
হ্যাঁ এটাও এটাও হর্নেট, এটাও এক লাখ।
যান কইছেন মুখ দিয়ে বের করে ফেলাইছেন এক লাখ, এক লাখ,
দেখেন জোড়া হর্নেট কিন্তু এক লক্ষ টাকা করে। মডেল কত এটা? দুটারই দুটাই আঠারোর মডেল।
দুইটারই আঠারো।
দেখেন দেখেন চাকা টাকা ভালো আছে কিন্তু।
হ্যাঁ
আঠারোর মডেল বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা, যেখানে কিন্তু আজ থেকে ছয় মাস আগেও এক লক্ষ বিশ হাজার টাকা হাতে নিয়ে খুঁজে পাই নাই, মাত্র এক লক্ষ টাকায়।
অবশ্যই সিগারেট ভাই পালসার, এটা কিন্তু আপনার চব্বিশের রেজিস্ট্রেশনের গাড়ি ভাই, কালার গেট আপ দেখবে, ইঞ্জিন সাউন্ড দেখবে, তারপরে গাড়ি নেবে, কাগজপত্র দেখে।
তারপরে পালসার
মানে হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই।
চব্বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, টায়ার টু সব কিছু ভালো আছে এবং এটার কন্ডিশন এবং কালার কিন্তু অরিজিনালি ভালো আছে।
হ্যাঁ ও একবারে যা আছে অরিজিনাল ভাই।
দুইটা চাকা, দুটো টায়ারই নতুনের মতো।
এই সিরিয়ালটা দেখেন, অনেকে তো বিশ্বাস করতেছে না, এই সিরিয়ালটা দেখেন।
হ্যাঁ চৌষট্টি সিরিয়াল, পঁচিশে রেজিস্ট্রেশন না চব্বিশে?
হ্যাঁ হ্যাঁ চব্বিশে, চব্বিশে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক।
চব্বিশে রেজিস্ট্রেশন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
গাড়ির টাঙ্কি দেখবে, দেখে তো পছন্দ না হয়, টায়ার দেখে কালার দেখে গাড়ি নিতে হবে না, জ্যাকেট এমনি ফ্রি দিয়া দিন ভাই।
এর পুরোটা কিন্তু একদম প্যাকেট,
চব্বিশ থেকে চালাইতেছে, কি হয়েছে এই গাড়িটার আপনি কোন ভাই?
কিছুই হয় নাই।
একটা নতুন আর একটা আড়াইশো সিসির গাড়ি কিনছে, গাড়ি আমার কাছে বেচে ফেলাইছে, এই তো হিসাব আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, এক লক্ষ বিয়াল্লিশ, চল্লিশে দেন যান, চল্লিশে ভাই, চল্লিশে দিছি ভাই।
এক লাখ বিয়াল্লিশ, এক লাখ চল্লিশে। দেখেন কি রাগা রাখছে, এক লাখ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
বছরের শেষ ভিডিও কিন্তু, এতটুকুই মাথায় রাখবেন, বছরের শেষ ভিডিও, এবং এই শেষ ভিডিওতে অফারও দিতেছি এবং জ্যাকেটও ফিরে দিতেছি, হেলমেট দিতেছি না, মোবাইল দিতেছি না, প্লাস তেলও দিতেছি না।
হ্যাঁ হ্যাঁ বছর শেষ। আচ্ছা
সবাই সবকিছু দেয়, আমি ব্যতিক্রম জিনিসটা দিয়ে দিলাম, ব্যতিক্রমটা প্রয়োজন শীতের দিনে, যেই পরিমাণ শীত ঢাকার ভিতরে, তাহলে ঢাকার বাইরে কি পরিমাণ শীত ভাই।
ব্যতিক্রম জিনিসটা যেটা আসলে প্রয়োজন। ওকে রাইট রাইট ভাই, কালকে রাজশাহীতে গেছিলাম, যে অবস্থা।
ভাই Pulsar S
Pulsar S,
super fresh condition যাকে বলে আর কি।
আচ্ছা
পাঁচটা এস দেখে তারপরে আমার কাছে আসবেন, এটার সাথে কম্পেয়ার করতে।
রাইট
পাঁচটা এস দেখবেন আগে আশেপাশে দেখে কম্পেয়ার করতে আসবেন।
ওকে,
মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার,
তো ভাই ভাবি আসলে দুজনে দিব, দুজনে এক জায়গাটার ভিতর ঢুকবে। এই যে বাইশের মডেল
বাইশের model F Z S version two,
two, version two, version two, বাইশ বাইশ, দুইটাই বাইশ, কোনো কথা চলবে না।
দুটাই বাইশ। আচ্ছা
পঁচাত্তর পঁচাত্তর, jacket free, jacket free, jacket free.
পঁচাত্তর হাজার টাকা জ্যাকেট ফ্রি। দেখেন খালি পঁচাত্তর হাজার টাকা না?
এক লাখ পঁচাত্তর ভাই, এক লাখ পঁচাত্তর,
হ্যাঁ এটা বলতে হবে ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে পার পিস। বাইশের মডেল এফজেড ভার্সন টু, দুইটারই কিন্তু চাকা একদম ভালো আছে, দুইটা চাকাই ভালো আছে।
একদম ভালো, একেবারে ফ্রেশ
আর প্রত্যেকটা বাইকের চাকা কিন্তু এখানটা ভালো আছে, চাকা নিয়ে কোনো রকম সংশয় নাই।
ভাই। শুধু এটা দেখেন, হর্নেটটাও দেখেন, এই যে ফেজারের গুলা দেখেন, কোনটা দেখাবেন আপনি
হর্নেট তো বললামই আমরা, হর্নেটও কিন্তু দুই দুটা হর্নেট কিন্তু এক লক্ষ টাকা করে পার পিস দেওয়া হয়েছে। আসলে এই হর্নেট মনে হয় না যে এক লক্ষ টাকা আসলে কোথাও পাওয়া যায়।
ভাই?
আমার কথা কি, যদি আমার বাইকগুলো দেখে ভালো লাগে আপনাদের, আমার কাছ থেকে নেবেন। পাঁচটা শোরুম দেখার অধিকার আছে, ঘোরার অধিকার আছে, আপনি ঘুরবেন, যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে গাড়ি কিনবেন। মনে করেন না যে আজিজ ভাই একটা করে জ্যাকেট ফ্রি দিয়ে আমাদেরকে বাস দিতেছে, এরকম কোনো ব্যবসায়িক আমি না ভাই।
না না,
আমার হয়েছে আমার কাছে আসবেন, বসবেন, চা খাবেন, সিগারেট খাবেন, ভালো লাগলে নেবেন, এটা হচ্ছে বড় কথা ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এরপরে যে ফেজার ভি টু আছে, version two, আঠারো মডেল কিন্তু ভাই, আঠারো মডেল ভাই, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন।
Fazer version two আঠারো মডেল।
দেন চাক্কাটা কি সুন্দর কালার করছে ভাই, সেই পুরা সেই কালার করছে
হুম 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 চাকা টাকা থেকে শুরু করে সব কিন্তু ভালো আছে, মানে পছন্দের হওয়ার মতো আর কি।
একেবারে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে,
এক লক্ষ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আঠারো, জেনুইন আঠারো, এক লাখ ষাট
মডেল কত? আঠারো, এক লাখ ষাট। এটা বড় ধামাকা হবে, জ্যাকেটও নিবো যান।
ভাই। এটার কালারের লগে কিন্তু দেখেন আমি দাঁড়াইছি ভাই, কেমন লাগে
মানে আপনি চালাক লোক বুঝছেন, আপনার গাড়ি ম্যাক্সিমাম গুলা হচ্ছে লাল, এই কারণে আপনি মালও লিখছেন লাল।
<laughs> ভাই।
হ্যাঁ,
পঞ্চান্ন হাজার টাকা, একেবারে কোনো আর কথাই চলবে না।
পঞ্চান্ন?
পঞ্চান্ন, পঞ্চান্ন,
কিসের পঞ্চান্ন?
এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্ন
কিসের পঞ্চান্ন? কিসের পঞ্চান্ন? বছরের শেষ ধামাকা হবে।
ভাই। আর এক হাজার কমাই দেন যান, কইছেন যান, হ্যাঁ চুয়ান্ন
চুয়ান্ন, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পাচ্ছেন। মাল কিন্তু সব ভালো আছে, প্রত্যেকটা মালই কিন্তু একদম ইনটেক মাল। ইনটেক বলতে যে গাড়ির সাথে যেরকম ছিল সেরকমই, কোনো রকম ফাটাফোটা নাই।
ভাই। Pulsar N S, N S এটা এফআই না ভাই, কার্বোটার কিন্তু A B S, dual channel A B S, A B S
Pulsar N S, এটা কি এফআই এবিএস? Carburettor A B S. আচ্ছা আচ্ছা, কার্বোরেটর এবিএস দেখেন,
ভাই। এটার দাম পাচ্ছেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, আরে এক লক্ষ তেত্রিশ করেন যান, আটত্রিশ আটত্রিশ বাস, এক লক্ষ তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশে
এক লক্ষ আটত্রিশ, এক লাখ তেত্রিশে। দেখেন ডাবল ডিস্ক এবিএস বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়,
ভাই। ইঞ্জিনটা এখন পর্যন্ত আনটাস, আনটাস, ইঞ্জিনটা এখন পর্যন্ত আনটাস
ইঞ্জিন untouch. ওকে,
ভাই। এরপরে কিন্তু পাচ্ছেন R one five V four
R one five version four black colour দেখেন।
ব্ল্যাক কালার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে,
এটা মাত্র চাল ভাই তেইশ হাজার সামথিং ইন্দোটা,
এটা কত কিলো চলা? এটা এটা কিন্তু ইন্দো ভার্সন, ইন্দো ভার্সন তেইশ হাজার কিলোমিটার চলা, তেইশ হাজার সামথিং চলা দেখেন।
হ্যাঁ তেইশ হাজার সামথিং চলা ভাই।
ওকে, আর ওয়ান ফাইভ এম আছে না?
আর ওয়ান ফাইভ আরও আছে আমার বাইরে, হ্যাঁ এম আছে।
আচ্ছা,
এটা মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
চার লাখ পঁয়তাল্লিশ হাজার, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু। কি
চার লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
কি চার লাখ পঁয়তাল্লিশ?
কমাই দিব আরো, এটা কেমন জান, চার লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তো কমাইতে যাবে না? কত? পঁয়ত্রিশ, তিরিশ।
এ ভাই তিরিশ দিলে তো আমি জ্যাকেট ম্যাকেট ফ্রি দিতেছি, দিয়ে আমার তো কিছু থাকবে না।
জ্যাকেটের কথা আর তুলেন না, জ্যাকেট ফ্রি দিচ্ছেন তো ফ্রি, ফ্রির সাথে বাইকের দামের দামে হবে না ভাই।
আচ্ছা যান তিরিশেই দিছি, যান তিরিশেই দিছি, যান।
হ্যাঁ, চার লক্ষ তিরিশ হাজার টাকা ইন্দো দুই হাজার তেইশের মডেল, না বাইশের মডেল, একষট্টি সিরিয়াল, বাইশের মডেল কিন্তু বাইক পাচ্ছেন।
বাইশের মডেল ভাই, এটা বাইশের মডেল
তারপর দেখতে পাচ্ছি তিন ডিস্কের বাইক, ট্রিপল ডিস্ক,
ভাই, থ্রি বল ডিক্সের taro G P V three, taro G P V three, দুইটাই ভার্সন থ্রি, দুইটাই বাইশের মডেল।
দুইটাই ভার্সন থ্রি। আচ্ছা,
যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে ভাই। এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ সত্তর হাজার।
কালোটা সত্তর, এক লক্ষ সত্তর আর এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি।
এটা কি ফাইনাল দাম নাকি আজকে বছরের শেষ ধামাকা হিসাবে একটা থাকবে?
ভাই বছরের শেষ ধামাকা তো আমি এটার সাথে জ্যাকেট ফ্রি দিচ্ছি, তারপর আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম কম রাখবো দুইটাই।
কিছু কম রাখবেন।
হ্যাঁ জান, এটা দিলাম পঁয়ষট্টি, এটা দিলাম আশি। জান
দেখেন পঁয়ষট্টি আর আশি, আপনারা যেটুকু এসে বলতেন সেটুকু কিন্তু ভিডিওর মাধ্যমে তারা আসলে করে দিয়েছে। আচ্ছা, তারপর দেখবো আমরা আর ওয়ান ফাইভ এম রয়েছে, যাদের হাইট একটু শর্ট আছে তাদের জন্য কিন্তু রয়েছে Bajaj V fifteen, V fifteen এবং এম দুইটাই কিন্তু আছে।
V fifteen
এই যে আর ওয়ান ফাইভ এম, একদম মাথা নষ্ট করা জিনিস কিন্তু।
ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, সুপার ফ্রেশ কাকে বলে, ফ্রেশের উপর ফ্রেশ, মানে মনে করেন যে চালাবে সে মনে করবে শোরুম থেকে বের করছে গাড়িটা, একবারে নতুন, মাত্র চোদ্দ হাজার কিলো চলছে সামথিং।
আচ্ছা আচ্ছা, রাইট, চোদ্দ হাজার সামথিং।
হ্যাঁ চোদ্দ হাজার সামথিং, টায়ার টুয়ার যা আছে সব গাড়ির সাথে,
দেখেন টায়ার মায়ার যা আছে সব কিন্তু গাড়ির সাথে।
সব গাড়ির সাথে।
কত দাম এটার?
এটা আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ, বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ এম, তা আবার ইন্দো ভার্সন।
এম ইন্দো ভাষণ।
কেমনে ভাই, গাড়ির কাগজপত্র তো আবার আছে তো।
ভাই কাগজ ছাড়া কোনো গাড়ি আমার কাছে নাই
কোন আপনি এটা তো মাথা মাথা নষ্ট করে দিলেন।
ভাই, তাও কিন্তু আপনার মাত্র চোদ্দ হাজার সামথিং চলছে ভাই।
জেনুইন চোদ্দ হাজার সামথিং চলা।
এক মিটার কাউরে দেওয়া জল চেক করানোর অপশন থেকে চেক করাই নিয়ে যাবে, সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার।
পাঁচ লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো একটা ছোট্ট বাইক দেখবো, তবে ছোট হলেও কিন্তু বাজাজ ভি ফিফটিন।
বাজাজ ভি ফিফটিন, যেটা হলো রাজকীয় বাইক যেটাকে বলে।
আচ্ছা, রাজকীয় বাইক।
হ্যাঁ বাজাজ ভি ফিফটিন ভাই, বাইরে কিন্তু অলরেডি বৃষ্টির মতো পড়তেছে কুয়াশা,
আচ্ছা, হ্যাঁ, কুয়াশা পড়তেছে সেই।
দেখছেন অবস্থা কি। এটা মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। বৃষ্টি হচ্ছে নাকি? দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা, সত্তর করে দেন।
যেন বাহাত্তর না সত্তরে করে দেন, সত্তরে করে দেন
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম। দেখেন মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ভি ফিফটিন। আর এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট দেখেন,
ভি ফিফটিন। এটা তো জ্যাকেট তো আছে, দেখাইছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে এসে দেখে পছন্দ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জ্যাকেট দেখেন,
কালার অনেকগুলো আছে, প্রতিটা গাড়ির সাথে একটা করে একটা করে দিয়ে দিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
অনেক জ্যাকেট আছে, অনেক জ্যাকেট। ওকে, আচ্ছা লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা একটু বলে দেন,
আমরা ভিতরে যাই, ভিতরে যা লোকেশনটা ভালো মতো বলি।
লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট বারিক মোল্লার মোড়, অথবা আগারগাঁও থেকেও আসলে সহজে আসতে পারবেন, কাজীপাড়া থেকে, শেওড়াপাড়া থেকে, তালতলা থেকে, মিরপুর দুই থেকে, যেখান থেকে আসবেন আমি মিডিল পয়েন্ট আছি, গাবতলী থেকে আসেন, কল্যাণপুর থেকে আসেন, যেখান থেকে আসেন কোনো সমস্যা নাই। বারিক মোল্লার মোড় এক নামে সবাই চিনে, যে কোনো রিক্সাওয়ালা জিজ্ঞাসা করলেই হবে বারিক মোল্লার মোড়।
এক নামে সবাই চেনে। ওকে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং শীতের সময় অবশ্যই সোয়েটারটা নেওয়ার জন্য সবাই একটু ভালো ভালো আশা করবেন। আসসালামু আলাইকুম।
ওকে।